সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন রয়েছি মেহেরপুর বৃক্ষমেলা মাঠের ভিতরে। আর দেখুন, আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে বৃক্ষমেলা শেষ হয়ে গেছে কিনা, বৃক্ষমেলার কতদিন রয়েছে। ঠিক এই অ্যান্সারটা দেওয়ার জন্য কিন্তু আমি সরাসরি চলে এসেছি বৃক্ষমেলা মাঠের ভিতরে। আর দেখুন, আমি এখন যে নার্সারিটার সামনে অবস্থান করছি, গ্রিন ফ্লোরা নার্সারি। আর এখানে আসলে এখানে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর প্রচুর পরিমাণে ফলজ উদ্ভিদগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আমি যদি এখান থেকে এক পলক আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে সব গাছেই কিন্তু ফল ধরা রয়েছে, যে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফলজ গাছ এই গ্রিন ফ্লোরা নার্সারিতে রয়েছে। আর এই দেখুন, এই যে গ্রিন ফ্লোরা নার্সারির যে শাহরিয়ার আল ইসলাম ভাই, ওনার কিন্তু এই যে ব্ল্যাক আঙ্গুরের বাগানও কিন্তু রয়েছে। আরও এক্সেপশনাল কিছু গাছ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মিরাক্কেল বেরি রয়েছে। আর এই যে এদিকেও কিন্তু আরও এক্সেপশনাল একটি গাছ রয়েছে, রোলোনিয়া, যেটা আতারি একটা ভেরিয়েন্ট। তো দেখুন, এই যে প্রচুর পরিমাণে ফলজ উদ্ভিদ নিয়ে কিন্তু চলে এসেছে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগামী দশ তারিখ রবিবার সন্ধ্যা পর্যন্ত কিন্তু চলমান রয়েছে। তারপরে যদি সময় বাড়ে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে আমি নির্ধারিতভাবে বলতেছি আগামী রবিবার পর্যন্ত এই বৃক্ষমেলা রয়েছে। তো যারা এখনও গাছ নেননি বা বৃক্ষমেলায় এসে ঘুরে যাননি, অবশ্যই চলে আসবেন এই বৃক্ষমেলাতে। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।